তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন ভীষণ গুরুত্বপূর্ণ ক্লাস করাচ্ছি, তোমরা মন দিয়ে ক্লাসটা করো, এক্সট্রা ক্লাস। তোমরা জানো 2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে। যুক্তি থেকে আরোহ মূলত 12টা অধ্যায় সম্পূর্ণ টিউশনটা, প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে গেলে সব পেয়ে যাবে, নোটস থেকে শুরু করে এমসিকিউ এসিকিউ উত্তর সহ পুরো, যেটার জন্য তোমরা টিউশন পড়ো টাকা দিয়ে, পুরো টিউশনটা ইউটিউবে একমাত্র চ্যানেল, আমি সম্পূর্ণ টিউশনটা কমপ্লিট করে দিয়েছি। এখন আমি এক্সট্রা ক্লাস শুরু করেছি। এক্সট্রা ক্লাসের মূল লক্ষ্য হচ্ছে যে কাদের কোন জায়গায় প্রবলেম হচ্ছে, কোন প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে, কিভাবে তোমাদের লজিকটাকে আরও সহজ থেকে সহজ করে তোলা যায়, প্র্যাকটিস মূলত। তো চলো এক্সট্রা ক্লাসগুলো করে নেওয়া যাক। একটা কথা মনে রাখবে, এক্সট্রা ক্লাসে কোনো সিরিয়ালটি নেই, তোমরা প্রতিদিন কিন্তু যারা ক্লাসগুলো করোনি, হঠাৎ করে যদি ক্লাস করে থাকো, প্রতিদিন কিন্তু প্লেলিস্ট ভিজিট করে প্রত্যেকটা অধ্যায় সাজানো আছে সুন্দর করে, 12টা অধ্যায়, প্রত্যেকটা অধ্যায়ে ঢুকে ঢুকে ক্লাসগুলো করে নেবে। ক্লিয়ার? যেটা যে অধ্যায় সেটা সেই অধ্যায়ে চলে যাবে। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব, নতুন হলে অবশ্যই শেয়ার করবে বন্ধুদেরকে, সবাইকে শেয়ার করে ক্লাস করার সুযোগ করে দেবে। কারণ আমার চ্যানেলে যদি ক্লাস না করো, পরীক্ষায় গিয়ে বসে থাকতে হবে, তুমি যতই টিউশনে পড়ে থাকো না কেন, গ্যারেন্টি দিয়ে বললাম। তো দেখো, প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায় থেকে আজকে আমি তোমাদের এক্সট্রা ক্লাস করাচ্ছি। তো প্রাকল্পিক বৈকল্পিক ন্যায় তো লজিক, এমসিকিউ, এসিকিউ সব কমপ্লিট, শুধু এই অধ্যায় না, পুরো টিউশনটাই কমপ্লিট, খাতার মধ্যে লিখে নেবে। যদি নতুন হয়ে থাকো, আজকে গিয়ে খাতার মধ্যে টানা দুদিন তিন দিন চার দিন যা লাগুক ক্লাস করো, ঠিক আছে? সঙ্গে প্র্যাকটিস চলছে, ক্লাসগুলো করো। দেখো, প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায় দুটোই আলাদা, চ্যাপ্টারটার নাম কিন্তু প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায়, ঠিক আছে? তো আমি তোমাদের ক্লাসগুলো লজিকগুলো আগে সুন্দর করে লিখে দিয়েছি, নিয়ম থেকে শুরু করে লজিক ক্লাস সুন্দর করে করিয়েছি, কিন্তু সহজে সংক্ষেপে প্রাকল্পিক ন্যায়টা তুমি এখন হচ্ছে যেটার উপর ক্লাস করাচ্ছি, একবারই গোটাটা গোটা মাথার উপর ঢুকে যাবে, মানে মাথার উপর ঢুকবে না, তাহলে সহজে ক্লাসটা করো। এরপর মেইন ক্লাসে তোমরা চলে যাবে, দেখবে সব তোমাদের কাছে জলের মতো ক্লিয়ার। তো বলতে চাইছি যে প্রাকল্পিক ন্যায়ের দুটো নিয়ম আছে, নিয়মগুলো মনে রাখবে, একটা গঠনমূলক, একটা হচ্ছে ধ্বংসমূলক ন্যায়। তো প্রথম আজকের এই ক্লাসে প্রথম আগে আমরা আলোচনা করব গঠনমূলক প্রাকল্পিক ন্যায়, MP নিয়মটা কি, অনুগ স্বীকারজনিত দোষটা কি, এগুলো কি বৈধ কেন অবৈধ কেন, পুরোটাই হচ্ছে এই ক্লাস। ক্লিয়ার আছে এক্সট্রা ক্লাসে? তো চলো, তো প্রথম হচ্ছে প্রাকল্পিক ন্যায়ের তাহলে নিয়ম কয়টি? দুটি নিয়ম। কি কি নিয়ম? একটা গঠনমূলক, একটা ধ্বংসমূলক। তো এখন আমরা আলোচনা করব গঠনমূলকটা কি। এই লজিক ক্লাসগুলো করো, নিয়মগুলো পড়ো, তারপর দেখবে লজিক তোমার কাছে মেইন ক্লাসগুলো আমার করে নেবে, তারপর দেখবে যে কোনো বই থেকে যে কোনো প্রশ্ন প্রাকল্পিক ন্যায়ের বৈধতা বিচার থেকে সব পারবে।
গঠনমূলক, ঠিক আছে, গঠনমূলক প্রাকল্পিক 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 ন্যায়। এটাকে আরেকটা বলা হয় গঠনমূলক প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় বলা হয়। ক্লিয়ার? তো প্রথমকার নিয়মটার নাম কি? প্রাকল্পিক ন্যায়ের বৈধতা বিচারে দুটি নিয়ম, একটা গঠনমূলক, একটা ধ্বংসমূলক। তো প্রথমটা আমরা আলোচনা করব গঠনমূলক প্রাকল্পিক ন্যায়। উদাহরণের সাহায্যে বুঝে যাও, তাহলে সব ক্লিয়ার হয়ে যাবে। তো গঠনমূলক প্রাকল্পিক ন্যায়টা কেমন উদাহরণের সাহায্যে বোঝো, তাহলে আরও তোমাদের সুবিধা হবে। যেমন একটা কথা মনে রাখবে, প্রাকল্পিক মানেই আমরা যদি তবে থাকবে, আর বৈকল্পিক ন্যায় মানেই হয় অথবা থাকবে। আর এই প্রাকল্পিক ন্যায়ে থাকে প্রধানাশ্র বাক্য, অপ্রধানাশ্র বাক্য, সিদ্ধান্ত, যেটা বৈকল্পিক ন্যায়েও থাকে। আর এই প্রধানাশ্র বাক্য, অপ্রধানাশ্র বাক্য অলরেডি আমরা এ সম্পর্কে জ্ঞান হয়ে গেছে। নিরপেক্ষ ন্যায়ের বৈধতা বিচারে আমি তোমাদের যে লজিক শিখিয়েছি সেখানে ক্লিয়ার, কিন্তু এখানে কোনো বচন করতে হবে না, ঠিক আছে? তো ভালো করে দেখে নাও, এই যে যদি তবে মানে যদি, এই যে প্রথমকার লাইনটা থেকে যদি বৃষ্টি পড়ে, ভালো করে বুঝে নাও, যদি বৃষ্টি পড়ে তবে মাটি ভিজবে, মাটি ভিজবে। এই যে যদি বৃষ্টি পড়ে তবে মাটি ভিজবে, এটা প্রথমকার লাইনটা হচ্ছে প্রধান আশ্রয় বাক্য, ক্লিয়ার? দ্বিতীয় লাইনটা থাকবে বৃষ্টি হয়েছে, আর তৃতীয় লাইনটা থাকবে মাটি ভিজবে। এই যে লাইনটা ভালো করে বোঝো, তাহলে প্রথমকার নিয়মটা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। প্রত্যেকটা নিয়মে একটা নিয়ম আছে, যেমন নিরপেক্ষ ন্যায়ের নিয়ম ছিল, ঠিক তেমনি প্রাকল্পিকেরও ন্যায়ের নিয়ম আছে। তাহলে নিয়ম যদি পালন করে তাহলে কি হয়? বৈধ হয়। আর নিয়ম পালন না করলে কি হয়? অবৈধ হয়। বুঝে গেছো? তো প্রথম যে নিয়মটা প্রাকল্পিক ন্যায়, সেই নিয়মটার নাম হচ্ছে গঠনমূলক প্রাকল্পিক ন্যায়। এটার আরেকটা নাম আবার স্বীকৃতিমূলক প্রাকল্পিক ন্যায়, যেগুলো আমি ডিটেলসে কিন্তু লিখে দিয়েছি। এখন তো আমি ডিটেলসে আর লেখাচ্ছি না, সব লেখালেখি, সব নোটস ফোটস সব কমপ্লিট, সিরিয়ালি কমপ্লিট হয়ে গেছে প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে, ঠিক আছে? যারা নতুন ক্লাস করছো, এটা শুধু এই ক্লাসটা করে থেমে থাকবে না, এটা কোনো সাধারণ ইউটিউব চ্যানেল নয়। ভালো করে প্লে লিস্টে গিয়ে এই অধ্যায়টা সিলেক্ট করে ওখানে যা যা ক্লাস আছে সবগুলো করবে, দেখবে জলের মতো ক্লিয়ার। বুঝাতে পেরেছি? এরকম প্রত্যেকটা অধ্যায় করে নেবে। তো যদি বৃষ্টি পড়ে তবে মাটি ভিজবে, আমি তোমাদের এখন সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি, ডিটেলসে যা কিছু লেখা সব হয়ে গেছে।
তাহলে এই যে বৃষ্টি পড়ে এটা হচ্ছে প্রধান আশ্রয়বাক্য, দ্বিতীয় লাইনটা অপ্রধান আশ্রয়বাক্য, তৃতীয় লাইনটা সিদ্ধান্ত। ক্লিয়ার? এবার বিষয় হচ্ছে তুমি প্রধান আশ্রয়বাক্য কি করে বুঝবে? প্রাকল্পিক ন্যায়ের এটা প্রধান আশ্রয়বাক্য কি করে বুঝবে? প্রধান আশ্রয়বাক্য এটা যে প্রাকল্পিক ন্যায়, আর প্রধান আশ্রয়বাক্য আমি এইভাবেই বুঝবো যে প্রধান আশ্রয়বাক্যটাতে যদি তবে থাকবে, মানে প্রাকল্পিক ন্যায়ের প্রধান আশ্রয়বাক্যটা অ্যাকচুয়ালি প্রাকল্পিক বচন। যে লাইনে যদি তবে শর্ত থাকে সেখানেই হয়, সেই লাইনটাই হয় প্রাকল্পিক বচন। তারপর যদি তবে, যে যদি বৃষ্টি, যদি তবে, তবে বা তাহলে, ক্লিয়ার? এই জন্য এটা প্রাকল্পিক বচন। বাকিগুলো ভালো করে দেখবে, আমি লিখেও দিয়েছি, এমসিকিউ এসিকিউ তো লিখিয়ে দিয়েছি। অপ্রধান আশ্রয় বাক্য আর সিদ্ধান্ত হচ্ছে নিরপেক্ষ বচন। কেন? কারণ এগুলোকে বচন কোনো, এগুলোর মধ্যে কোনো শর্ত নেই, এই জন্য এগুলো নিরপেক্ষ বচন। ক্লিয়ার? কিন্তু এগুলোকে বচন করতে হবে না, বচন করার কোনো প্রয়োজন পড়বে না এখানে। ক্লিয়ার হয়ে গেল? তাহলে হলো। এবার গঠনমূলক প্রাকল্পিক ন্যায়ের নিয়মটা ভালো করে দেখো, এখানে পালন করা হয়েছে। মানে হয়েছে বলতে প্রাকল্পিক ন্যায়ের প্রথম যে গঠনমূলক প্রাকল্পিক ন্যায়ের যে নিয়মটা, তার যে ভাষাটা, সেটা হচ্ছে এটা কি, যদির পরের অংশটাকে কি বলে? পূর্বগ বলে। তবের পরের অংশটাকে অনুগ বলে। এটা আমরা শিখেছি, মেইন ক্লাসে শিখেছি। তো পূর্বগ মানে কি? পূর্বগ মানে আলাদা কোনো কথা নয়, অনুগ মানে আলাদা কোনো কথা নয়। পূর্বগ যেমন এখানে যদি থাকে যদি রাম আসে তবে শ্যাম আসবে, এখানে যদি আসে কথা থাকে যদি ভারত স্বাধীন হয় তবে ভারত উন্নয়নশীল। ব্যাপারটা হচ্ছে যদির পরের অংশটাকে পূর্বগ বলা হয়, তবের পরের অংশটাকে অনুগ বলা হয়। তবে এমন নয় যে বৃষ্টি পড়েটাই মানে পূর্বগ, এমন নয় যে মাটি ভিজবে কথাটাই শুধু অনুগ, বাকি অন্য কোনো কথা নয়, সেটা বড় বিষয় না। বিষয়টা হচ্ছে যদির পরে যে শব্দগুলো থাকবে সেটাই হচ্ছে পূর্বগ, তবের পরে সে শব্দটা থাকবে সেটাই হচ্ছে অনুগ। ক্লিয়ার? হ্যাঁ, ক্লিয়ার। এবার হচ্ছে প্রাকল্পিক ন্যায়ের প্রথম নিয়মের ভাষাটা কি? প্রথম নিয়মের ভাষাটা হলো প্রধান আশ্রয়বাক্য, অ্যাকচুয়ালি এটাকে বলা হয় প্রধান আশ্রয়বাক্য, দ্বিতীয় লাইনটা অপ্রধান আশ্রয়বাক্য, আর তৃতীয় লাইনটা হচ্ছে সিদ্ধান্ত। কি করে বুঝলে? ভালো কথা, তিনটা ফুলস্টপ দেওয়া আছে। ক্লিয়ার? এটা যদি এরকম সিরিয়ালি যদি না থাকতো তাহলে কমা কমা দেওয়া থাকতো, পার দেওয়া এটা দেওয়া থাকতো। ক্লিয়ার? তো প্রধান আশ্রয়বাক্যের ভালো করে দেখো, প্রাকল্পিক ন্যায়ের নিয়ম হলো প্রধান আশ্রয়বাক্যের পূর্বগকে, পূর্বগ মানে যে বৃষ্টি পড়ে কথাটাকে অপ্রধান আশ্রয়বাক্যে স্বীকার করে, মানে যা আছে তাই সেখানে বলতে হবে, স্বীকার করে অনুগকে সিদ্ধান্তে স্বীকার করতে হয়, এটাই নিয়ম। আর এই নিয়মের ভাষাটা হচ্ছে এটা। তাহলে ভালো করে দেখো, এই নিয়মটাকে বলা হয় গঠনমূলক প্রাকল্পিক ন্যায় বা স্বীকৃতিমূলক প্রাকল্পিক ন্যায়, যেগুলো আমি ডিটেলসে লিখে দিয়েছি নিয়মে মেইন ক্লাসে। যেহেতু মেইন ক্লাস কমপ্লিট হয়ে গেছে, এগুলো আর নতুন করে লেখার কিছুই নেই, ফুল টিউশনই কমপ্লিট। কারো ক্ষমতা নেই, যারা টিউশনে পড়ো, আমার তো আমি গ্যারেন্টি দিয়ে বললাম যেখানে টাকা দিয়ে টিউশন পড়ো সেখানেও তোমাকে কমপ্লিট করায়নি, কারণ তোমাকে কমপ্লিট করলে কালকে থেকে আর তুমি টিউশন যাবে না, যেটা আর তোমার দরকার পড়বে না।
অথচ বিনামূল্যে টিউশন পড়িয়ে আমি সব কমপ্লিট করে দিয়েছি। এখন এক্সট্রা ক্লাস, এক্সট্রা ক্লাসের মূল লক্ষ্য ওই যে বললাম, আমার চ্যানেলের মূল উদ্দেশ্য হচ্ছে ছাত্রছাত্রীকে 100% যতটা রকমভাবে সাহায্য করা যায়, যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক একদম কমপ্লিট করা, এটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য। তো বুঝাতে পারলাম? তো এবার ভালো করে দেখো যে পূর্বগটাকে এখানে স্বীকার করা আছে, অনুগটাকে এখানে এরকম কথার যদি থাকে তাহলে বুঝবে এটা হচ্ছে গঠনমূলক প্রাকল্পিক ন্যায় নিয়মের কথা বলছে। তার মানে প্রাকল্পিক ন্যায়ের নিয়মের প্রথমকার নিয়মটা এরকম ভাষা। এই জন্য এটার আরেকটা নিয়ম হচ্ছে স্বীকৃতিমূলক প্রাকল্পিক ন্যায়। স্বীকৃতিমূলক কেন স্বীকৃতিমূলক? যেহেতু স্বীকার করে করে আসা হচ্ছে, আগে পূর্বগটাকে স্বীকার করা আছে, অনুগটাকে সিদ্ধান্তে, এই যে স্বীকার স্বীকার মানে হ্যাঁবাচক হ্যাঁবাচক কথা থাকবে, এই জন্য এটা স্বীকৃতিমূলক প্রাকল্পিক ন্যায় নিয়মও বলা হয়। এবার যদি তোমাকে প্রশ্ন করে, পরীক্ষায় যদি প্রশ্ন করে যে স্বীকৃতিমূলক প্রাকল্পিক ন্যায়ের একটি উদাহরণ দাও, পারবে না? তাহলে তোমাকে এই উদাহরণটা ছাড়াও তুমি অন্য উদাহরণ, তার মানে স্বীকৃতিমূলক প্রাকল্পিক ন্যায় নিয়ম মানে গঠনমূলক প্রাকল্পিক ন্যায় নিয়মটারই কথা বলছে। তাহলে তোমাকে উদাহরণ দিতে হবে, এই টাইপের উদাহরণ দিতে হবে, পূর্বগটাকে দ্বিতীয় লাইনে স্বীকার করতে হবে, অনুগটাকে সিদ্ধান্তে স্বীকার করতে হবে, এই টাইপের উদাহরণ দিতে হবে। তার মানে এই কথাটা ছাড়াও অন্যভাবেও লেখা যেতে পারে, যদি রাম আসে তবে শ্যাম আসবে, দ্বিতীয় লাইনে রাম এসেছে অতএব শ্যাম আসবে, এরকম উদাহরণ দিতে পারে। ও এটা বাদ দিয়ে যদি শিল্পী আসে তবে মনিকা আসবে, শিল্পী এসেছে অতএব মনিকা আসবে, এই টাইপের উদাহরণগুলো হচ্ছে, মানে তুমি লজিকটা মেনটেন করতে হবে। লজিকটা কি, পূর্বগোটাকে এখানে বলতে হবে, অনুগোটাকে এখানে বলতে হবে। এই সিস্টেমের নিয়মটাকে বলা হচ্ছে গঠনমূলক প্রাকল্পিক ন্যায় বা স্বীকৃতিমূলক প্রাকল্পিক ন্যায়, যেটা প্রাকল্পিক ন্যায়ের প্রথম নিয়ম। ক্লিয়ার? আশা করি পারবে এবার। তাহলে এই নিয়মের ভাষাটাকে এবার এটা যদি বলে এটা বৈধ না অবৈধ? বৈধ। কেন? কারণ প্রাকল্পিক ন্যায়ের নিয়মটা এখানে পালন করা হয়েছে। ক্লিয়ার? তাহলে গঠনমূলক, স্বীকৃতিমূলক, প্রাকল্পিক ন্যায় বৈধ, ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল? আশা করি ব্যাপারটা ক্লিয়ার। এবার বৈধটা যদি তুমি জানো, তার উল্টাটা যদি হয়ে যায় তাহলে সেটা অবৈধ হয়ে যাবে। তার মানে এটার উল্টাটা যদি হয় তাহলে নিশ্চয়ই সেটা অবৈধ। সেটা কেমন সেটা মনে করো এখানে পার দিয়ে করে দিচ্ছি। যেমন বৃষ্টি হয়েছে কথাটাকে না যদি বলে, এখানে যদি বলে যে মাটি, যদি বৃষ্টি পড়ে তবে মাটি ভিজবে, এখানে যদি কথা বলে যে মাটি ভিজেছে অতএব বৃষ্টি পড়েছে, কথাটা যদি এরকম বলে যে যদি বৃষ্টি পড়ে তবে মাটি ভিজবে, মাটি ভিজেছে অতএব বৃষ্টি পড়েছে, তার মানে এই যে পূর্বক কোনটা ছিল, এটা এই লাইনটা, এই দুটো লাইন বাদ, এখন মনে করো এই দুটো লাইন বাদ, এটা মেন লাইন, এটা প্রধান আশ্রয় বাক্য, এটা অপ্রধান সিদ্ধান্ত। এবারে মনে করো, কারণ এটার উল্টাটা যদি বলে এটা অবৈধ। ভালো করে দেখো, অনুগোটাকে আগে স্বীকার করেছে, অপ্রধান আশ্রয় বাক্যের সিদ্ধান্তে পূর্বগোটাকে স্বীকার করা হয়েছে। তাহলে পার্থক্য ভালো করে দেখো, অনুগোটাকে প্রাকল্পিক অনুগোটাকে মাটি ভিজেছে কথা এখানে বললো, প্রথমে বললো অনুগোটাকে বললো, স্বীকার তো করলো, কিন্তু অনুগোটাকে স্বীকার করলো, তারপর বৃষ্টি পড়েছে কথাটাকে সিদ্ধান্তে স্বীকার করলো, মানে পূর্বগোটাকে সিদ্ধান্তে স্বীকার করলো। তাহলে এটা বৈধ না অবৈধ? এটা অবৈধ। কেন? কারণ গঠনমূলক প্রাকল্পিক ন্যায় নিয়মের উল্টা, নিয়মের ভাষাটা এখানে পালন হয়নি। তাহলে বিষয় হচ্ছে গঠনমূলক প্রাকল্পিক ন্যায়ের নিয়ম ভঙ্গ করলে কি দোষ হয়? অনুগ স্বীকারজনিত দোষ হয়। এই যে অনুগ স্বীকারজনিত দোষের ব্যাপারটাও একবারে ক্লিয়ার হয়ে যাচ্ছে। এই যে অনুগ স্বীকারজনিত দোষ, মাটি ভিজবে কথাটা কি ছিল? বৃষ্টি পড়ে পূর্বগ ছিল, অনুগ ছিল এটা। তার মানে নিয়ম কি ছিল? নিয়ম ছিল প্রাকল্পিক ন্যায় নিয়ম ছিল প্রধানাশ্রয় বাক্যের পূর্বগকে অপ্রধানাশ্রয় বাক্যে স্বীকার করে অনুগকে সিদ্ধান্তে স্বীকার করতে হয়, এটাই নিয়ম। এই নিয়মের উল্টা হয়ে গেলেই সেটা অবৈধ হয়ে যায়, আর অবৈধ হলে দোষ হয়ে যায়। যেমন নিরপেক্ষ ন্যায়ের বৈধতা বিচারে আমরা শিখেছি বিভিন্ন দোষ, চারিপদ গড়ি দোষ, অপবৈধ দোষ, তারপর হচ্ছে অবৈধ সাধ্য দোষ, অবৈধ পক্ষ দোষ, নর্থক আশ্রয় বাক্য, এই যে দোষগুলো হচ্ছে কেন? তার তো প্রত্যেকটার নিয়ম তো ছিল, নিয়মগুলো লঙ্ঘন করলে এক একটা দোষ একরকম হতো। তো সেরকম এটা তাহলে কি দোষ হয়েছে? এটাতে অনুগ স্বীকারজনিত দোষ হয়েছে। কেন দোষ হলো অনুগ স্বীকারজনিত দোষ? কারণ প্রাকল্পিক এটা স্বীকার তো করেছে, এটাও স্বীকৃতিমূলক, কিন্তু পার্থক্য আছে। ভালো করে দেখে নাও, এটা এই দুটো লাইন বাদ দিয়ে, এই দুটো লাইন বাদ দিয়ে প্রধান এটা থাকবে, আর এটা থাকবে, এটা থাকবে। ভালো করে দেখো, এটার উল্টা এটা। আগে অনুগোটাকে স্বীকার করছে, এটা পূর্বগ ছিল, এটা অনুগ ছিল, তো দ্বিতীয় লাইনে অনুগোটা মাটি ভিজবে, এটা কি অনুগ কথা? এই অনুগ কথাটাকে এখানে বলেছে, আর পূর্বগোটাকে সিদ্ধান্তে বলছে। অনুগোটাকে যেহেতু আগে স্বীকার করেছে, এই জন্য এটা অনুগ স্বীকারজনিত দোষ। ক্লিয়ার? এবার যদি পরীক্ষা তোমাকে প্রশ্ন করে অনুগ স্বীকারজনিত দোষের একটি উদাহরণ দাও, লজিক বুঝলে বললাম তো যে কোনো প্রশ্ন আসলে সব পড়তে পার, যতই প্রশ্ন কঠিন আসুক, আমার এক্সট্রা ক্লাসের মূল লক্ষ্য হচ্ছে সেটা। তো এবার যদি পরীক্ষায় প্রশ্ন আসে অনুগ স্বীকারজনিত দোষের উদাহরণ দাও, অনেক স্টুডেন্ট আছে ইউটিউবে কমেন্ট করে, স্যার আপনার ওটা স্যার ভুল হয়েছে, আপনি স্যার ওটা লেখেননি। আমি বলছি আমার ক্লাস বোঝা অত সহজ না, তুমি ডিপলি ক্লাস না করলে কখনোই বুঝতো, সাধারণ দৃষ্টিতে মনে হবে ওটা ভুল হয়েছে, ওটা ভুল হয়েছে, বুঝে পড়লে সব ঠিক আছে। এটা philosophy চ্যাপ্টার, বুঝে পড়তে হয়, ঠিক আছে। একটার এক, এই যে এবার প্রশ্ন যদি ঘুরিয়ে আসে সোজাসুজি পড়লে পারবে না, আমার ক্লাসগুলো সব করতে হবে তবেই বুঝতে, আর বুঝে পড়বে, ঠিক আছে। এটা আমার নর্মাল কোনো ইউটিউব চ্যানেল নয়, যেহেতু আমি ফ্রিতে টিউশন পড়াই তো ওই জন্য অনেকে ভাবে যে এটা নর্মাল সাধারণ ইউটিউব চ্যানেল, ঠিক আছে।
তো এই যে এবার যদি প্রশ্ন করে পরীক্ষায় অনুগ স্বীকারজনিত দোষে একটু উদাহরণ দাও, তার মানে এর টাইপের উদাহরণ দিতে হবে। এইটা ছাড়াও এবার মুখস্থ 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 বাদ দাও, ক্লাসটা বোঝো। এটা ছাড়াও এক অন্য উদাহরণ দিতে পারবে। কিরকম? মনে করো যদি রাম আসে তবে শ্যাম আসবে, যদি রাম আসে, যদি মনে করো যদি রাম আসে তবে, তবে বা তাহলে যাই দাও না, মেনটেন করতে হবে, মেন জিনিসটা মেনটেন করতে হবে। শ্যাম, শ্যাম আসবে, শ্যাম আসবে। এবার আমি যদি এখানে, এটা কি ছিল পূর্বক, এটা কি ছিল অনুগ, আমি যদি এখানে দ্বিতীয় লাইনে দেই শ্যাম এসেছে অতএব রাম আসবে, এরকম যদি দেই, শ্যাম এসেছে অতএব রাম আসবে। ভালো করে দেখো তো, এটা কি নিয়মটা পালন হয়েছে? এক তো প্রাকল্পিক ন্যায় কি করে বুঝবে এটা প্রাকল্পিক ন্যায়, যদি তবে আছে তার মানে প্রাকল্পিক। তারপর দেখতে হবে যে গঠনমূলক নিয়ম না ধ্বংসমূলক নিয়ম, মানে প্রথমকার নিয়মটা না দ্বিতীয় নিয়ম। তারপর আবার দেখতে হবে নিয়মটা পালন করছে না করেনি। তারপর দেখতে হবে নিয়মটা পালন বৈধ না অবৈধ। লজিক ক্লাস অত সহজ না, বুঝে পড়তে হবে, ঠিক আছে? এটা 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 philosophy সাবজেক্ট, ঠিক আছে? ক্লিয়ার হলো? তাহলে এবার দেখো তো এখানে শ্যাম এসেছে কথাটা কি, এটা পূর্বগ ছিল, এটা অনুগ ছিল, শ্যাম এসে এটা অনুগ, অনুগটাকে স্বীকার, স্বীকার মানে কি যা আছে তাই বলতে হবে। এটা হ্যাবাচক, হ্যাবাচক আছে তো হ্যাবাচকই বলছে, এটা স্বীকার, তো স্বীকার করেছে, এটা অনুগটাকে স্বীকার করলো, পূর্বগটাকে সিদ্ধান্তে স্বীকার করলো, এই জন্য এটা অনুগ স্বীকারজনিত দোষ, আর এটা অনুগ স্বীকারজনিত দোষের উদাহরণ। তাহলে এবার যদি পরীক্ষায় প্রশ্ন করে এরকম একটা যুক্তি দিয়ে যদি বলে এটা বৈধ না অবৈধ, এবার তুমি কি উত্তর দিবে? অবৈধ। কেন? কারণ অবৈধ তুমি কি করে বুঝলে? তুমি যদি নিয়মটাই না জানো, নিয়মটাই যদি না জানো তুমি বুঝবে কি করে এটা বৈধ না অবৈধ? মুখস্থ কত করবে, লজিক ক্লাস কত মুখস্থ করবে? মুখস্থ চ্যাপ্টার আলাদা আলাদা আছে আমার, যেগুলো যুক্তি সেখানে বলে দিয়েছি, যুক্তি ক্লাস মুখস্থ করলেই হয়ে যাবে। কারণ চ্যাপ্টার যা লিখে দিয়েছি মুখস্থ করলেই হয়ে যাবে। আরও অনুমানের স্বরূপ যা লিখে দিয়েছি মুখস্থ করলেই হয়ে যাবে। যেগুলা মুখস্থ করার সেগুলো মুখস্থ করতেই হবে, আর যেগুলো মুখস্থ ছাড়া যে প্রশ্নগুলো আসে সেগুলো লজিক চ্যাপ্টার, তার জন্য তো এক্সট্রা ক্লাস চলছে। এই যে আশা করি বুঝতে পেরেছো কত মুখস্থ করবে, লজিক আর মুখস্থ করা যায়? তাহলে এটা হচ্ছে বৈধ না অবৈধ, বিভিন্ন ধরনের প্রশ্ন করতে হবে, এটা philosophy. বৈধ না অবৈধ? অবৈধ। কি করে বুঝলে? কারণ প্রাকল্পিক ন্যায় নিয়মটা পালন হয়নি। প্রথমকার নিয়মটা কি ছিল? নিয়মটা ছিল যে প্রধানাশ্রবাক, প্রাকল্পিক ন্যায় নিয়ম ছিল প্রধানাশ্রবাকের পূর্বককে অপ্রধানাশ্রবাককে স্বীকার করে অনুগকে সিদ্ধান্তে স্বীকার করতে হয়, কিন্তু এখানে অনুগটাকে অপ্রধানাশ্রবাককে স্বীকার করে পূর্বকে সিদ্ধান্তে স্বীকার করেছে, তাই এই যুক্তিটি অবৈধ। যদি ব্যাখ্যা দিতে বলতো কেন অবৈধ, তাহলে তোমাকে নিশ্চয়ই এই ভাষাটা বলতো। কখন বলতে পারবে? নিশ্চয়ই তুমি নিয়মটা জানলে তবেই না বলতে পারবে, নিয়মটা যদি না জানো তুমি বলবে কি করে? তাহলে আশা করি ক্লিয়ার হয়ে গেল। এটা অনুগ স্বীকারজনিত দোষ, এখানেও একটা উদাহরণ দিলাম, এরকম হাজার অজস্র অনুগ স্বীকারজনিত দোষের উদাহরণ দেওয়া যেতে পারে। তাহলে এটা বৈধ না অবৈধ? অবৈধ। অনুগ স্বীকারজনিত দোষটাই হচ্ছে অবৈধ, ওইটা দোষ বলেই তো ওইটার নাম অনুগ স্বীকারজনিত দোষ। তো ক্লিয়ার হয়ে গেল।
তাহলে নিয়মটা কি? নিয়মটা গঠনমূলক প্রাকল্পিক ন্যায়। ওই নিয়মটা ভঙ্গ করলে কি দোষ হয়? অনুগ স্বীকারজনিত দোষ হয় এটা। তাহলে অনুগ স্বীকারজনিত দোষটা বৈধ না অবৈধ? অবৈধ। কেন? যেহেতু অবৈধ দোষ, নিয়ম পালন না করলেই তো অবৈধ। তাহলে কোন নিয়ম, এবার যদি প্রশ্ন করে কোন নিয়ম ভঙ্গ করলে অনুগ স্বীকারজনিত দোষ হয়, তখন তোমাকে বলতে গঠনমূলক প্রাকল্পিক ন্যায় নিয়ম ভঙ্গ করলে অনুগ স্বীকারজনিত দোষ হয়। ক্লিয়ার? তাহলে এটা তো গেল বৈধ অবৈধ ব্যাপার। এবার এমপিটা কি স্যার? এমপিটা তো বললে না। MP সব তো বলেই দিয়েছি, নতুন করে আর কিছু, জাস্ট এখন আমরা তো ডিটেলসে প্রশ্ন ঘুরিয়ে আসলে তোমরা সব পারো। এখন হচ্ছে MP, MP হচ্ছে আকার, এটা যদি বুঝো ওটাও বুঝবে। এমপিটা হচ্ছে আকার। এই যে গঠনমূলক প্রাকল্পিক ন্যায়টা যে নিয়মটা আছে তার আকারটা হচ্ছে MP। মানে যেমন মানুষের একটা কঙ্কাল থাকে, ঠিক তেমনি হচ্ছে এটারও একটা আকার। যেমন বচনের আকার ছিল, তেমনি এটা, যেমন নিরপেক্ষণের সংস্থান ছিল তার আকার, ঠিক তেমনি গঠনমূলক প্রাকল্পিক ন্যায়ের আকারটার নাম হচ্ছে MP। ওটা কি? যেমন এই যে এটাকে পি ধরা হয়েছিল, এটাকে কিউ ধরা হয়েছিল, তাহলে নিয়মটা কি, নিয়মের আকারটা কি হচ্ছে? তাহলে বৃষ্টি পড়ে কথাটাকে এখানে পি, এখানে যদি পি, এটা যদি পি হয় তাহলে বৃষ্টি হয়েছে, এটাও পি, আর এটা যদি কিউ হয় তাহলে সিদ্ধান্ত এটাও কি, এটাও কিউ। আলটিমেটলি লাইনটা কি দাঁড়ালো? যদি পি তবে কিউ দাঁড়ালো না প্রথমকার লাইনটা, যেটা নিরপেক্ষণের সংস্থানে শিখিয়েছি। আর দ্বিতীয় লাইনে কি দাঁড়ালো? পি, আর তৃতীয় লাইনে কি দাঁড়ালো? কিউ। এই যে এটার এই ভাষাটার আকারটাই হচ্ছে MP, এই নিয়মের আকারটাই হচ্ছে MP, এটাই হচ্ছে MP। আর এই যদি তবের পরিবর্তে সরাসরি এটাকে এইভাবে হতে পারে পি নাল কিউ, পি অতএব কিউ। এই যদি তবের পরিবর্তে লাইনটা সরাসরি এটাও হতে পারে, এটাও আমি শিখিয়ে দিয়েছি, যত রকম সব মেইন ক্লাসে আমি লিখে দিয়েছি, নিয়মগুলো দেখে নিবে তোমরা। আমি তো ডিটেলসে এখন সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি। ক্লিয়ার হয়ে গেল? তাহলে এই লাইনটার পরিবর্তে এটাও ব্যবহার হতে পারে, তাহলে পি পি অতএব কিউ। তা এটা হচ্ছে MP, এটা হচ্ছে MP। পরীক্ষায় প্রশ্ন আসবেই, এই প্রশ্ন আসবেই, এইভাবে প্রত্যেকটা ক্লাস করে নেবে। ক্লিয়ার? তো পি এটা হচ্ছে প্রাকল্পিক, এটা গঠনমূলক প্রাকল্পিক ন্যায়ের এটা আকারটা, আকারটার নাম কি? আকারটার নাম হচ্ছে MP। এই আকারটা বৈধ না অবৈধ? বৈধ। কি করে বুঝলে? কারণ এখানে নিয়মটা পালন হয়েছে, মানে নিয়মটা আলটিমেটলি তো আকারটাই, এই এটারই তো আকার, নিয়মটারই তো আকার এটা। তাহলে নিয়মটা পালন হয়েছে, ভালো করে দেখো। প্রধানাশ্র, অ্যাকচুয়ালি প্রধানাশ্র বাক্য যদি তবে আছে, এই জন্য প্রধানাশ্র বাক্য, প্রধানাশ্র বাক্যের পূর্বককে অপ্রধানাশ্র বাক্যের স্বীকার যা আছে তাই বলছে, অনুগকে সিদ্ধান্তের স্বীকার করতে হবে, ব্যাস নিয়মটা তো পালন হচ্ছে। এই নিয়মটা পালন হচ্ছে, তাহলে আকারটাও যদি এই নিয়মটা বৈধ হয় তাহলে ওরকমই ভাষাটাই হচ্ছে এর আকারটাও বৈধ হবে, বৈধ হবে, তাহলে এটাও বৈধ, এটাও বৈধ। ক্লিয়ার? এবার আকারের মধ্যেও আবার যদি উল্টা হয়ে যায় তাহলে সেটাও অবৈধ। যেভাবে এটার উল্টাটা ছিল, এটা অনুগ স্বীকারজনিত দোষ, তাহলে এটাও অবৈধ। তাহলে অনুগ এর উল্টাটা কি হয়ে যাবে? এর উল্টাটা তো অনুগ স্বীকারজনিত দোষ হয়ে যাবে না?
এবার যদি এরকম যদি বলে, যদি পি তবে কিউ, প্রধান আশ্রয় বাক্যটা সেম থাকবে, প্রধান আশ্রয় বাক্য সেম থাকবে, পার্থক্য তো থাকবে অপ্রধান আশ্রয় বাক্য সিদ্ধান্তে। এবার যদি বলে যে কিউ, অতএব যদি এটা পি, পি, এই আকারটা কি MP? না, কারণ এই আকারটা নিয়মটা পালন করেনি। ভালো করে দেখো, পি মানে কি, নিয়ম অনুযায়ী কী হওয়া ছিল, দ্বিতীয় লাইনে পি বলা ছিল, এই যে নিয়মের ভাষাটা এটা, এটা হচ্ছে MP, এটা হচ্ছে MP, MP modus ponens, এই আকারটা হচ্ছে মডাস পনেন্স, নিয়মের ভাষাটা এটা, ক্লিয়ার? এই যে পূর্বকে এখানে বলছে, অনুগটাকে সিদ্ধান্তে বলছে। তাই এটার উল্টা কোনটা? এটা অনুগ স্বীকারজনিত দোষের আকার হচ্ছে এটা, যেটা দোষ হয়েছিল, যে অনুগ স্বীকারজনিত দোষ বললাম, যে অনুগটাকে আগে এখানে বলছে, ওই যে পূর্বকটাকে সিদ্ধান্তে বলছে। ভালো করে দেখো, এই যে অ্যাকচুয়ালি কি এটা পূর্বক, এটা কিউ, এটা অনুগ, এই অনুগটাকে আগে বলছে, পূর্বকটাকে সিদ্ধান্তে বলছে, তার মানে এটা অনুগ স্বীকারজনিত দোষের আকারটা। তাহলে এটা বৈধ না অবৈধ? এই যুক্তির আকারটি বৈধ না অবৈধ? অবৈধ। কি করে বুঝলেন? নিয়মটা পালন হয়নি। ভালো করে দেখো, পূর্বকটাকে বলেনি, অনুগটাকে আগে বলছে, তারপর মানে কি প্রধানাশ্রয় প্রাকল্পিক নিয়ে নিয়ম কি ছিল? নিয়ম ছিল যে প্রধানাশ্রয় পূর্বকে অপ্রধান স্বীকার করে অনুগকে সিদ্ধান্তে স্বীকার করছে কি না, কোনটাকে স্বীকার করছে? অনুগ। তার মানে অনুগ স্বীকারজনিত দোষের মানে এই যে এটার আকারটা, এই যে এটা পি, এটা কিউ, এটা অনুগ স্বীকারজনিত দোষ কিছু করে আগে বুঝলাম। তার মানে কি অনুগ স্বীকারজনিত আকারটা, তো এটা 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 কোন, এটা এই যে শ্যাম এসে এটা কিউ, তার মানে এটা কিউ, আর এটা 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 কি পি, তার মানে এই আকারটা এটা ভালো করে দেখো, কিউটাকে স্বীকার করছে, পিটা যে পিটা স্বীকার, তার মানে কি এই আকারটা, এই আকারটা কি বৈধ না অবৈধ? অবৈধ। এটা হচ্ছে অনুগ স্বীকারজনিত দোষের আকার, তাহলে এটা বৈধ না অবৈধ? এটা অবৈধ। এটা হচ্ছে বৈধ, এটা MP। তার উল্টা এটা এক নিয়মের ভাষায় ভাষায় একটা, আর আকারের নিয়ম এটা, আকারের বিরুদ্ধ এটা, তাহলে এটা অবৈধ, এটা বৈধ। আশা করি গঠনমূলক প্রাকল্পিক ন্যায়, অনুগ স্বীকারজনিত দোষ, অনুগ স্বীকারজনিত দোষের আকার, MP সব ক্লিয়ার। আশা করি প্রথমকার নিয়মটা আর জীবনে ভুলবে না। এবার মেইন ক্লাসে করে আবার ডিটেলসে ক্লাস করবে, ডিটেলসে সব খাতার মধ্যে লিখে নেবে, সব পাই টু পাই লিখে দিয়েছি। এই ক্লাস ভেরি ইম্পর্টেন্ট, ক্লিয়ার? এরপরে এক্সট্রা ক্লাসে করাবো দ্বিতীয় নিয়মটা ক্লাস। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার। আমি গ্যারেন্টি দিয়ে বললাম, পরীক্ষা যদি 100% আমার চ্যানেল ছাড়া কোনো, তুমি যেখানে টিউশন পড়ে থাকো না, আশা করি বাস্তবটা বিচার করলেই বুঝতে পারবে। প্লিজ চ্যানেলটা শুধু রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার। ভবিষ্যতেও যারা philosophy নিয়ে পড়বে তাদেরকেও শেয়ার করবে, ঠিক আছে?